নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হলো হঠাৎ করে পাখি খাওয়া দাওয়া কেন বন্ধ করে দিচ্ছে এবং বেশি খাওয়ালে বমি কেন করছে। যাদের ঘরে পাখি আছে তারা প্রায় সবাই কিন্তু এই প্রবলেমটি ফেস করে চলেছেন। পাখি হঠাৎ করে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে বা বেশি খাওয়ালে বমি করে দিচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি নিয়েই ডিসকাস করব, তার কারণ বলবো, প্রতিকার বলবো এবং কি করলে পাখি আবার আগের মতো খাওয়া শুরু করবে এবং বমি করলে কি ওষুধ দেবেন সেটাও কিন্তু বলবো। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, যারা 2 থেকে 3 মাসের বাচ্চা পাখি পোষেন তারা দেখবেন এই বয়সের পাখিরা কিন্তু আর হ্যান্ড ফিডিং খেতে চায় না, হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয়। বেশি খাওয়ালে কিন্তু এরা বমি করে দেয়, কারণ এই সময় কিন্তু পাখি হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিংয়ে যাওয়া শুরু করে। আর আপনারা শুধুই হ্যান্ড ফিডিং খাইয়ে যান, এর জন্য পাখি কিন্তু বমি করতে থাকে। তো এই সময় আপনারা কি করবেন, হ্যান্ড ফিডিংয়ের পাশাপাশি কিছু সেলফ ফিডিংও দেবেন, যেমন মটরের টুকরা, ভুট্টার দানা, ভেজানো ছোলার টুকরা, এগুলো ছোট ছোট করে দিয়ে এদের মুখে দেবেন। এরা এখন খাবে না, কিন্তু তাও টেস্টটা কিন্তু বুঝে যাবে। যখন বড় হবে তখন এরা বুঝবে এটা খাওয়ার জিনিস, তখন কিন্তু আপনা থেকেই খাবে। আর যদি পাখি বেশি বমি করতে থাকে তাহলে স্ক্রিনে যে অনডেম ড্রপটি দেখতে পাচ্ছেন, এই ড্রপটি আপনারা পাখির হ্যান্ড ফিডিংয়ের সঙ্গে মিশিয়ে দেবেন। 1 থেকে 2 ড্রপ করে দিনে দুবার খাওয়ালে কিন্তু বমিটা বন্ধ হয়ে যাবে। এবার যাদের পাখি পোষা এবং বড় হয়ে গেছে তারা যদি হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তাহলে আপনারা কি করবেন? যদি হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয় তাহলে আপনারা যখন খেতে বসেন তখন কিন্তু পাখিকে ছেড়ে দেবেন। তখন আপনাদের খাওয়া দেখে কিন্তু পাখি আপনার কাছে আসবে, খাওয়ার চেষ্টা করবে। তবে আপনি যা খাওয়াচ্ছেন সেটা দেবেন না, আপনার হাতে কিছু সবজি নিয়ে বসবেন বা ঢ্যাঁড়স, ভেন্ডি, ছোলা বা আপনার টমেটো এগুলো নিয়ে বসবেন। এগুলো হালকা করে তার মুখের সামনে দেবেন, আপনার খাওয়া দেখে দেখে কিন্তু সে খেতে থাকবে। আর আমাদের মা বোনেরা সবাই যখন সবজি কাটেন তখন কিন্তু এদের পাশে নিয়ে বসবেন, তাহলে কিন্তু এরা সবজিটা আস্তে আস্তে খাওয়া শুরু করবে। আর যখন সবজি খেতে থাকবে তখন তাদের বকবেন না, তাহলে কিন্তু এরা ভয় পেয়ে যাবে। তো এভাবে কিন্তু পাখিকে আবার নতুন করে খাওয়ানো শেখানো যায়। এবার যাদের জংলি পাখি, যারা খাঁচায় রেখে পোষেন, তাদের পাখি খেতে না চাইলে কি করবেন? তো বন্ধুরা, যারা খাঁচায় পাখি রেখে পোষেন তারা তো বাইরে এনে আপনারা খাওয়াতে পারবেন না, তো তাদের খাওয়ার হ্যাবিটেশনটা চেঞ্জ করবেন। আপনি একই খাবার দেখবেন রোজ দিয়ে যাচ্ছেন, হয় পেয়ারা দিচ্ছেন, নয় টমেটো দিচ্ছেন, নয় ভেন্ডি দিচ্ছেন, নয় ছোলা দিচ্ছেন, না হলে মিক্স সিডস দিচ্ছেন। এগুলো একই খাবার আপনি বারবার কিন্তু দিয়েই যাচ্ছেন, তার জন্য পাখির অরুচি ধরে যাচ্ছে। তো আপনারা পাখিকে চেঞ্জ করে খাবার দেবেন। একদিন আপনারা ফল দিলেন, একদিন সবজি দিলেন, একদিন আপনারা মিক্স সিডস দিলেন। এভাবে পাখির টেস্টটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ করবেন, তাহলে দেখবেন পাখি খেতে থাকবে। যদি একই খাবার রোজ দেন তাহলে আপনিও কিন্তু খেতে পারবেন না, পাখি তো দূরের কথা। তো বন্ধুরা, এভাবে কিন্তু পাখিকে আবার তার আগের খাওয়ার হ্যাবিটে ফিরিয়ে আনা যায়।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, আপনার পাখির জন্য একটু উপকার হয়ে থাকে, তাহলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। যাদের পাখির প্রবলেম আছে তারা দেখেও কিছুটা উপকৃত হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।